তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। তো সবার আগে নিয়ে গুড মর্নিং। আর আজ দেখতে পাচ্ছ আমি কি সুন্দর একটু সেজেছি, নতুন শাড়ি পরেছি, একটু অল্প সেজেছি। তো আজকে তোমরা বলো তো, হ্যাঁ তোমরা সবাই তো জানোই আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমি জামাই ষষ্ঠীর 4 দিন আগে মায়ের বাড়ি চলে এসেছি। তো কে কে মায়ের বাড়ি এখনও যাওনি আর কে কে জামাই ষষ্ঠী করতে যাওনি, কে গেছো, তো কমেন্ট করে সবাই বলবে। আর আমাকে কেমন লাগছে এই শাড়িতে, কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে। আর কিছু হালকা পাতলা একটু রেডি হয়েছি। ওইদিকে দেখো মা কি সুন্দর ঘরগুলো আলপনা দিয়ে দিয়েছে। মা মেয়েকে রেডি করছে, মেয়ে মনে হয় অল্প তো রেডি হয়েই গেছে আর আমিও রেডি হয়ে গেছি। মেয়ে এদিকে কাঁদছে, মা এদিকে সব কিছু রেডি করে নিয়েছে। তো এখন যাবো ষষ্ঠীতলা ষষ্ঠী করতে। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো।
এদিকে দেখতে পাচ্ছ মা আর মেয়ে বেরিয়ে পড়েছি, মা আগে আগে যাচ্ছে আর আমি আর মেয়ে একসঙ্গে যাচ্ছি। তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আর দেখতে পাচ্ছ ষষ্ঠীতলা পৌঁছে গেছি। তো এখন ষষ্ঠীতলায় কেউ আসেনি, তো মা বললো চলো সকাল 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 ষষ্ঠীটা করে নিই, যাতে কেউ মানে রোদে যেন ইয়ে না করতে পারে।
তো দেখতে পাচ্ছ আমাদের ষষ্ঠীর পুজো কমপ্লিট। তো এইদিকে দেখতে পাচ্ছ মা পিছন পিছন ডালা নিয়ে আসছে আর এদিকে মা মেয়ে যাচ্ছি।
আর এখন দেখতে পাচ্ছ ষষ্ঠীতলাটা হচ্ছে আমাদের পিছনে। তো আমরা সকাল সকাল ষষ্ঠী করে বাড়ি চলে এসেছি।
তো আমাদের তিনজনকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। এদিকে মা আসছে ডালা নিয়ে, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি আমরা বাড়ি। আমার মেয়ের প্রচণ্ড হাই হচ্ছে, প্রচণ্ড ঘুম এসছে ওর। তোমাদের তিনজনকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর তোমাদের কি ষষ্ঠী হয়ে গেছে সেটাও কমেন্ট করে বলবে সকাল সকাল। আর কে কে জামাই ষষ্ঠী করতে গেছে সেটাও কমেন্ট করে বলবে।
হয়ে গেল, এবার যে বাড়িতে ঢুকেছি সব কাজ হলো।
তো চলো একবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বাবাকে বাড়িতে দুটো ভাত এনে দেবো নাকি মুড়ি খাবারটা।
হ্যাঁ, তো তুমি দেখতে পেলে রাস্তায় তোমাদের সঙ্গে কথা বলেছি, তখন থেকে আর কথা বলা হয়নি। তো আমি বাড়ি এসে সব কিছু চেঞ্জ করে একটু রিল্যাক্স হয়ে একটু ফল খেয়ে জল খেলাম, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো এখন বানাচ্ছি খাবার, এখন খাবার হচ্ছে। তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। তো ফ্রেন্ডস, সেই তোমাদের সঙ্গে রাস্তায় কথা বলেছিলাম, দেখালাম যে ষষ্ঠী করে বাড়ি আসছি, মা আমি আমার মেয়ে একসাথে। তো তখন কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। তো ভাবলাম চলো বন্ধুর সঙ্গে একটু কথা বলে আসি। মানে তখন এসে চেঞ্জ করেছি, চেঞ্জ করে ফল খেয়েছি, ফল খেয়ে জল খেয়েছি, ফল জল খেয়েছি, তারপরে কিছু মুড়ির খাবার বানিয়েছি, মুড়ির খাবার বানালাম, বানিয়ে তারপরে ভাবলাম চলো একটু বন্ধুদের সঙ্গে কথা বলে আসি, তাই একটু কথা বলতে এলাম। তো তোমাদের দিকে কতটা গরম তো তোমরা বলো। আমি ফ্যান তো গরমের চোটে আমি তো ফ্যানের তলায় বসে আছি, এতটাই গরম। এই কটা দিন মানে প্রচণ্ড মারাত্মক গরম ফেলেছে। তো গরমে তোমরা কেমন আছো? আমি তো একবারে গরমে মানে কি বলবো একবারে ভালো নেই। তো শাড়ি কাপড় পরে একটু সেজে টেজে তো মনে হচ্ছিলো না যে সাজে, একদম মনে হচ্ছিলো মানে মেকআপই তো করিনি, অল্প ধরনের মেকআপ করেছিলাম। তো তোমরা কে কে ষষ্ঠী করতে চলে গেছো বলো, কিন্তু বারবার করে বলছি।
তো এখনও মুড়ি খাবার হলো সবে, মুড়ি কিন্তু এখনও খাইনি, এরপরে মুড়ি খাবো, খেয়ে এবার লুচি টুচি হবে। আর আমাদের বাড়িতে জামাই আসবে, আমার মায়েরও জামাই আসবে, কিন্তু জামাই ষষ্ঠীতে আজ আমাদের মানে কোনো আমিষ হয় না, আমাদের নিরামিষ হয় জামাই ষষ্ঠীতে, আমাদের কোনো আমিষ হয় না, কারণ আমাদের বাড়িতে কেউ আমিষ খায় না, সবারই ষষ্ঠী আছে, সেই জন্য কেউ আমিষ খায় না, সবাই নিরামিষ খায়। তো সেই জন্য আজ আমাদের বাড়িতে কোনো খাবার দাবার হবে না, জাস্ট লুচি হবে, ঘুগনি হবে, ফল থাকবে, এটা ওটা থাকবে, সব কিছুই থাকবে। তো একবারে দেখা হবে, লুচি বানাবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমাদের সঙ্গে কথা বলেছিলাম যখন সেই খাবার মুড়ির খাবার বানাচ্ছিলাম, তখন তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, আর কথা বলতে আসতে পারিনি। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো তোমরা যে গরমে কেমন নাজেহাল হয়ে এসেছি। হ্যাঁ, আমি গরমে খুব নাজেহাল হয়েছি, আর একটু অসুস্থ বোধও করছি, খুবই শরীরটা খারাপ করছিল খাওয়া দাওয়া করার পর, তাই আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, আর কি বানাচ্ছিলাম খাওয়া দাওয়া সেটা তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। তো ভাবলাম তো চলো বন্ধুর সঙ্গে একটু কথা বলে আসি, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে, বন্ধুর সঙ্গে কথা না বললে হবে না। তো চলো বন্ধুর সঙ্গে কথা বলে আসি, তাই একটু কথা বলতে এলাম। তো বাইরে বেরিয়ে মানে সারাদিন তো ঘরেই ছিলাম, এতক্ষণে বাইরে বেরোলাম। তো বাইরে বেরিয়ে দেখছি আকাশটা কি সুন্দর মেঘ মেঘ করেছে, দেখতে পাচ্ছ আকাশ দেখে বুঝতেই পারছো মেঘলা মেঘলা করছে, আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। তাই মনে করলাম চলো একটু বাইরে বেরোনো যাক, একটু হাওয়া লাগানো যাক গায়ে। তো আজকেকার ওয়েদার, বিকেলকার ওয়েদারটা কেমন লাগলো তোমাদের, তোমরা বলো, তোমাদের ওইদিকে কি এরকম ওয়েদার হয়েছে, তাহলে তোমরা কমেন্ট করে বলো। মানে দুপুরের দিকে আর সকালের দিকে তো প্রচণ্ড গরম ছিল, আর এখন ওয়েদারটা একটু ভালো হয়েছে, একটু হাওয়া দিচ্ছে, একটু মেঘ মেঘ করেছে বলে হাওয়া দিচ্ছে, হয়তো বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টিতে তোমরা সাবধানে থেকো, ভালো থেকো। আর ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe.